160 BPM। তো দেখো
থেকে। তবে এই 14 উইক্সের যদি পরে যাওয়া হয় তাহলে কিন্তু এই স্ক্যানিংটি করতে দেওয়া হয় না।
ফিটাস, দেখো ইন্ট্রা ইউটেরাইন ফিটাস লেখা আছে কিনা অবশ্যই।
হাই এভরিওয়ান, Desi Queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সি বা গর্ভধারণ হতে না হতে যখনই কিন্তু কিট টেস্টের মাধ্যমে বা কোনো লক্ষণের মাধ্যমে আমরা বুঝতে পারি যে আসলে গর্ভধারণ হয়েছে, তখনই কিন্তু ডাক্তারের কাছে যাই। তখনই কিন্তু ডাক্তারবাবু কিন্তু আমাদেরকে একটি স্ক্যানিং বা আলট্রাসোনোগ্রাফি করতে বলেন। এই আলট্রাসোনোগ্রাফি বলা হয় অ্যান্টি স্ক্যানিং। এই অ্যান্টি স্ক্যানিংয়ে সাধারণত কেন করতে বলা হয় এবং এটি কোন সময়ে করলে আসলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। সাধারণত এই অ্যান্টি স্ক্যানিং থেকে বেবির বিষয়ে কী কী জানা যায় এবং এই গর্ভধারণের বিষয়ে কী কী জানা যায়, কোন জায়গায় বা কী দেখে বুঝতে পারবো যে গর্ভের সন্তানটি ছেলে সন্তান না মেয়ে সন্তান হতে চলেছে। তো পুরো ডিটেলসলিভাবে আজকের ভিডিওটি। আশা করি আমার দিদি বা বোনেরা যারা কিন্তু বেবি প্ল্যানিং করছো বা গর্ভধারণ হতে চলেছো তাদের জন্য কিন্তু ভিডিওটি প্রচুর পরিমাণ ইনফরমেটিভ এবং হেল্পফুল হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে একটি লাইক অ্যান্ড কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। নিত্য নতুন pregnancy, baby care, parenting and health related ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দাও। তো চলো ভিডিওর মূল বিষয়ে যাওয়া যাক। বিশেষত প্রেগনেন্সির প্রথম মাসেই যখন প্রেগনেন্সি কিট টেস্ট বা কোনো সিমটমস দেখে অনুভব করতে পারি বা বুঝতে পারি যে আসলে কিন্তু গর্ভধারণটি হয়েছে, তো এটা ঠিকঠাক হয়েছে কিনা এবং এতে কোনো সমস্যা হবে কিনা পুরো ডিটেলসলিভাবে জানার জন্য কিন্তু আমরা ডাক্তারবাবুর কাছে যাই। তো এই ডাক্তারবাবুর কাছে যেতে না যেতেই কিন্তু আমাদেরকে একটি অ্যান্টি স্ক্যানিং করতে বলেন। এই অ্যান্টি স্ক্যানিংয়ের ফুল ফর্ম কী? এটি হলো নুচাল ট্রান্সলুসেন্সি। এই নুচাল ট্রান্সলুসেন্সি এই অ্যান্টি স্ক্যানিংটি সাধারণত কেন করতে বলেন এবং এটি করলে সাধারণত বেবির বিষয়ে কী কী জানা যায় এবং ওই গর্ভধারণের বিষয়ে কী কী জানা যায় এবং এটি করা কতটা গুরুত্বপূর্ণ এবং এই অ্যান্টি স্ক্যানিং থেকে গর্ভের সন্তানটি ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান এটা কিভাবে বুঝবে, তো পুরো ডিটেলসলিভাবে তোমাদের সাথে আলোচনা করব। তার জন্য কিন্তু নিজস্ব যে অ্যান্টি স্ক্যানিং রিপোর্টটি রয়েছে, বিশেষত আমার বেবি বয়ের ক্ষেত্রে যে অ্যান্টি স্ক্যানিং রিপোর্টটি রয়েছে সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। পুরো নুচাল ট্রান্সলুসেন্সি স্ক্যানিং এটিতে সাধারণত বেবির যে নেক বোনটি রয়েছে এই নেক বোনটি থেকে ফুটওয়্যার পর্যন্ত, মানে যতটা এই সময়তে বেবিরা খুবই ছোট থাকে, তো এই সময় বেবির যে গ্রোথটা সাধারণত এই ব্যাক সাইডের গ্রোথ, এই ফ্লুইডের পরিমাণ নুচাল ট্রান্সলুসেন্সি মানে নেক সাইডে যে ফ্লুইড থাকে সাধারণত আমাদেরকে এই ক্রোমোজোমাল ফ্লুইড বলা হয় থাকে, তো এই ফ্লুইডটি বা CSF, তো এই ক্রোমোজোমাল ফ্লুইডটি সাধারণত ঠিকঠাক পরিমাণে রয়েছে কিনা এবং এর পরিমাপটি ঠিকঠাক পরিমাণে রয়েছে কিনা এটি কিন্তু পুরোপুরি পরিমাপ করা হয়ে থাকে স্ক্যানিং আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে। তো এটি দেখে সাধারণত ডাক্তারবাবুরা বুঝতে পারেন যে আসলে বেবিটি কেমন আছে, ঠিকঠাকভাবে গ্রোথ হচ্ছে কিনা, গর্ভের সন্তানের ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান হতে চলেছে। তার আগেই বলি, অনেকের মনে একটা প্রশ্ন জাগে যে এই আল্ট্রাসোনোগ্রাফিটি করতে যাওয়ার আগে কি অবশ্যই না খেয়ে থাকতে হবে বা সারাদিন না থাক, যতক্ষণ পর্যন্ত এই আলট্রাসোনোগ্রাফিটি হবে না ততক্ষণ পর্যন্ত কি না খেয়ে থাকতে হবে? তো অবশ্যই বলে দিই, প্রেগনেন্সি যে কোনো আলট্রাসোনোগ্রাফি করা হোক না কেন সমস্তটাই কিন্তু সারাদিন খেয়ে নিতে হবে। কিন্তু যখন কিন্তু আলট্রাসোনোগ্রাফি বা স্ক্যানিংটি হতে যাবে তার ঠিক আগেই কিন্তু যে পরিমাণ জল খাওয়া হয়েছে, যদি ইউরিন পায় তাহলে কিন্তু অবশ্যই ইউরিন ক্লিয়ার করে কিন্তু আলট্রাসোনোগ্রাফিটি করতে যেতে হবে। কারণ যদি ব্লাডারের মধ্যে যদি ইউরিন থেকে যায় তাহলে কিন্তু বেবি যে ঠিক কত পরিমাণে গ্রোথ হয়েছে এবং তার যে পরিধি, তার যে পরিমাপটি ঠিকঠাকভাবে নেওয়া যাবে না। তো অবশ্যই এই সময় যেহেতু বেবিরা ছোট থাকে তার জন্য কিন্তু অতি সূক্ষ্মভাবে করা হয়ে থাকে, তার জন্য কিন্তু ব্লাডারটিকে সর্বপ্রথম কিন্তু খালি থাকতে হবে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় যে কোনো আলট্রাসোনোগ্রাফি করতে যাওয়ার আগে অবশ্যই খেতে দিতে হবে, খাওয়া অবশ্যই করতে হবে, কিন্তু অ্যান্টি স্ক্যানিং আগে অবশ্যই ব্লাডারটি খালি রাখতে হবে যাতে ইউরিন যাতে না থাকে সেখানে। তারপরেই বলে দিই, এই স্ক্যানিংটি সাধারণত কখন করতে বলা হয় থাকে। এই স্ক্যানিংটি করতে বলা হয় প্রেগনেন্সির 11তম সপ্তাহ থেকে 14তম সপ্তাহের মাঝখানেই করতে বলা হয়, কারণ এই সময় বেবিরা ছোট থাকে এবং এই সময় জানা যায় আসলে কত পরিমাণে ফ্লুইড এসছে এবং ঠিকঠাকভাবে গ্রোথ হচ্ছে কিনা এবং একটা পূর্ণ মানব দেহের মতো হচ্ছে কিনা, তো পুরো ডিটেলসভাবে জানা যায়। এবং যদি বেশি হয় তাহলে এই সময় কিন্তু ডাক্তারবাবুরা নির্দিষ্ট একটি চিকিৎসার মাধ্যমে কিন্তু সমস্যার সমাধান করতে পারেন। তো অবশ্যই এই এন্টি স্ক্যানিংটি করতে বলা হয়ে থাকে। তবে এই 14 উইক্সের যদি পরে যাওয়া হয় তাহলে কিন্তু এই এন্টি স্ক্যানিংটি করতে দেওয়া হয় না। তো চলুন আগে দেখাই আপনাদের সাথে নিজস্ব যে অ্যান্টি স্ক্যানিংটি রয়েছে, বিশেষত আমার বেবি বয়ের ক্ষেত্রে, তো এখানে দেখে কিন্তু জানতে হবে। তো চলো ভিডিওটি আগে দেখে নাও, তারপরে কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো আসলে কিন্তু গর্ভে ছেলে সন্তান বা মেয়ে সন্তান হতে চলেছে সেটা কিভাবে বুঝতে পারবে।
তো ফ্রেন্ডস, আমার যে নিজস্ব যে অ্যান্টি স্ক্যানিং মানে প্রেগনেন্সির প্রথম যে স্ক্যানিংটি করা হয়েছিল এবং এই স্ক্যানিংটি করতে দিয়েছিলেন আমাকে ডাক্তারবাবুরা, যখনই কিন্তু আমি জানতে পেরেছিলাম যে আমার কিন্তু গর্ভ হয়েছে বা আমি কিন্তু প্রেগনেন্ট হতে চলেছি, তো অবশ্যই কিন্তু এই স্ক্যানিংটি করতে দেওয়া হয়। তো অবশ্যই যে কোনো রিপোর্ট করতে যাওয়ার আগে কিন্তু যেটা দেখতে হবে সেটা হলো নিজস্ব নাম রয়েছে কিনা এবং নিজস্ব রিপোর্ট রয়েছে কিনা, তো দেখে নিতে হবে। এবং এটি কিন্তু আমার এই সময় করা হয়েছিল। তো তারপরে কিন্তু যে রিপোর্টটি তোমাদের সাথে শেয়ার করি, দেখো প্রথমেই বলি যে এই রিপোর্টটি প্রথমেই লেখা থাকে সিঙ্গেল ফিটাস। দেখো সিঙ্গেল ফিটাস মানে একটি ফিটাস। যদি এখানে যদি বেবি টুইন ফিটাস থাকতো তাহলে কিন্তু গর্ভে যে শিশুটি সেটি কিন্তু দুটো সন্তান রয়েছে। তো অবশ্যই কিন্তু এটা দেখে নিতে হবে ভালো করে। এই এন্টি স্ক্যানিং থেকে কিন্তু ভালোভাবে বোঝা যায় যে আসলে গর্ভে কটা সন্তান রয়েছে। যদি বেশি থাকে তাহলে কিন্তু মাল্টিপাল বা 3 থাকে তো তিনটা ফিটাস লেখা থাকবে, কিন্তু এখানে যেহেতু একটা রয়েছে তার জন্য কিন্তু সিঙ্গেল ফিটাস রয়েছে। তো অবশ্যই কিন্তু এটা দেখে নিতে হবে। তারপরে ভিয়েবল এটা কিন্তু দেখা যাচ্ছে এবং আনস্টেবল লাই এটা কিন্তু সে কিন্তু ঠিকঠাকভাবে নড়াচড়া করছে যে সময় কিন্তু স্ক্যানিং করা হয়েছিল। তারপরে লেখা রয়েছে এখানে ফিটাল কার্ডিয়াক অ্যাক্টিভিটি প্রেজেন্ট, মানে যে বেবিটি এসেছে সেটার কিন্তু কার্ডিয়াক অ্যাক্টিভিটি সেটা কিন্তু চলে এসেছে। মানে এই সময় কিন্তু অটোমেটিকলি বোঝা যায়, যেটা কিন্তু আমরা অনুভব করতে পারি না, কিন্তু বেবি কিন্তু এই সময় ঠিকঠাকভাবে পাম্প করতে শুরু করে। যেহেতু যদিও বা কিন্তু এই সময় ঠিকঠাক খুব একটা গ্রো হয় না, কিন্তু তার কার্ডিয়াকে যে অ্যাক্টিভিটি মানে ফিটাল যে হার্ট রেটটি রয়েছে, FHR মানে ফিটাল যে হার্ট রেটটি রয়েছে তার কিন্তু চলে আসে। তো দেখো প্রথম দিকেই কিন্তু সাধারণত একটু বেশি আসে, আর নর্মাল হলো FHR 120 BPM থেকে 160 BPM। তো দেখো 161 এসেছে এবং প্রথম দিকে কিন্তু একটু বেশি আসে। তো অবশ্যই এটা নিয়ে কিন্তু কেউ টেনশন করো না। যদিও বা কিন্তু আমার বেবি বয়ের ক্ষেত্রে সাধারণত তোমাদের বলে রাখি যে আমার প্রেগনেন্সির পুরো টাইমেই কিন্তু পুরো আল্ট্রাসোনোগ্রাফিতেই কিন্তু আমার FHR বেশি এসেছে। তো এই FHR related পুরো ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে শেয়ার করা আছে, তোমরা দেখে নিতে পারো, বিশেষত আমার বেবি বয়ের ক্ষেত্রে। তারপরে যে প্যারামিটারটি লেখা থাকে সেটা হলো ফিটাল যে প্যারামিটার্সগুলো রয়েছে, সাধারণত একটা সুস্থ সবল বেবি চাইলে কিন্তু সাধারণত এই প্যারামিটারগুলো দেখা হয়ে থাকে। তো এই বিষয়ে কিন্তু আমার চ্যানেলে শেয়ার করা আছে, তোমরা ডিটেলসলিভাবে যদি জানতে চাও তাহলে কিন্তু অবশ্যই দেখে নিতে পারো। দেখো এখানে কিন্তু বেবির BPD মানে বাইপ্যারেন্টাল ডায়ামিটার, তারপরে FL মানে ফিমোরাল যে লেন্থটা রয়েছে, বেবির পায়ের লেন্থ, এবং এটা SC মানে হেড সার্কামফারেন্স, এই হেড সার্কামফারেন্স এত উইকে সাধারণত উইক বাই উইক কিন্তু চেঞ্জ হয়। তো বেবি বয়ের ক্ষেত্রে সাধারণত দেখা গেছে যে একটু বেশি হয় এবং বেবি গার্লের ক্ষেত্রে একটু কম হয়। তো AC দেখতে পাচ্ছ অ্যাবডোমিনাল সার্কামফারেন্স মানে বেবির মাথা, পেট ঠিকঠাকভাবে পরিধি হয়েছে কিনা, ঠিকঠাকভাবে গ্রোথ হচ্ছে কিনা, এগুলো কিন্তু পরিধি নেওয়া হয়ে থাকে এবং নির্দিষ্ট পরিমাপে নির্দিষ্ট উইক অনুযায়ী হয়েছে কিনা বা এর থেকে বেশি হলে কিন্তু বেবির সমস্যা হতে পারে, তার জন্য কিন্তু অবশ্যই পরিমাপ করা হয়। এবং এটি ঠিকঠাকভাবে ডিটেলসলিভাবে জানার জন্য কিন্তু আমার চ্যানেলে শেয়ার করা আছে ভিডিও, তোমরা পারলে চেক আউট করে নিতে পারো। তারপরে যেটা লেখা থাকে ফিটাল ওয়েট, এটি সাধারণত বেবি এই সময়ে মানে অ্যাপ্রক্সিমেট কতটা বড় হয়েছে এই সময়। সাধারণত ফিটাল ওয়েট দেখতে পাচ্ছ আমার এসেছে 154 গ্রাম। সাধারণত এই সময় বেবিরা 150 থেকে 200 বা 250 গ্রামের মধ্যেই থাকে, এর থেকে বেশি বা কম হলেও কিন্তু সমস্যা রয়েছে। তো অবশ্যই দেখে নিতে হবে যে বেবি ঠিকঠাকভাবে গ্রোথ হয়েছে কি না, বেবি ঠিক জায়গায় রয়েছে কি না, এটা কিন্তু পুরোপুরি জানা যায় এই স্ক্যানিংয়ের মাধ্যমে। তারপরেই বলি যে এই প্লাসেন্টা যেটা কিন্তু দেখা মোস্ট ইম্পর্টেন্ট। বেবিকে দেখো যখনই কিন্তু ইমপ্লান্ট করে, এই ইমপ্লান্টের পরে কিন্তু বেবির সাথে সাথে একটি প্লাসেন্টা তৈরি হয় এবং এই প্লাসেন্টার মাধ্যমে কিন্তু বেবির সমস্ত পুষ্টি সব কিছু জানা যায়, এই সব কিছু কিন্তু পায়, অক্সিজেন সব কিছু পায়। তো এই প্লাসেন্টার বিষয়ে পুরো ডিটেলসের ভিডিও বিশেষত আমার বেবি বয়ের ক্ষেত্রে পুরো প্রেগনেন্সিতে কী ছিল পুরো ডিটেলসভাবে শেয়ার করেছি, তোমরা পারলে চেক আউট করে নিতে পারো, তোমাদের অনেক হেল্পফুল হবে। তো বলে দিই আমার এই প্রেগনেন্সির প্রথম দিকে যে অ্যান্টি স্ক্যানিংটা করা হয়েছিল এবং এই সময় আমার বেবি বয়ের ক্ষেত্রে সাধারণত যে প্লাসেন্টাটা ছিল সেটা ছিল অ্যান্টেরিয়র বডি। এই প্লাসেন্টা বিষয়ে পুরো ডিটেলস ভিডিও আমার চ্যানেলে কিন্তু শেয়ার করা আছে, তোমরা পারলে চেক আউট করে নিতে পারো। বিশেষত বেবি বয়ের ক্ষেত্রে তোমাদের অনেক হেল্পফুল হবে। তারপরে liquor volume appears adequate. তার দেখো লিকুয়ার্স ভলিউম, এটার মানে হলো যে বেবি যে জলের মধ্যে ভারসাম্যতা রয়েছে, সাধারণত বেবি কিন্তু একটি জলের মধ্যে সেখানে কিন্তু ভাসে বা সেখানে কিন্তু থাকে। তো সেই জলটিকে বলা হয় অ্যামনিওটিক ফ্লুইড। অনেকেই কিন্তু এই লিকুইড ভলিউম লেখে থাকেন, আবার অনেকেই কিন্তু অ্যামনিওটিক ফ্লুইড লেখে থাকেন। তো দেখো, এই অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু বেবির বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে এবং বেবির এই সময় কিন্তু গ্রোথটাও ঠিকঠাক নাও হতে পারে এবং বেবি কিন্তু প্রেগনেন্সি কিন্তু গর্ভপাতের সম্ভাবনাও থাকতে পারে। তো অবশ্যই এটা ঠিকঠাক রয়েছে কিনা এটা কিন্তু জানতে হবে। এবং বিশেষত তোমাদের বলে দিই যে পুরো প্রেগনেন্সিতে কিন্তু জল কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট পরিমাণ খেতে হবে এবং বারে বারে ঘন ঘন জল খেতে হবে, যাতে এই ভলিউমটা যাতে কোনো মতো না কমে, আবার যাতে বেশিও না হয়। তো অবশ্যই আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে কিন্তু তোমরা বুঝে নিতে পারবে। তারপরে মেন যে পোর্শনটি হলো সেটা হলো ইমপ্রেশন। যে কোনো রিপোর্টের ইমপ্রেশনটি হলো মেন। যদি সারা রিপোর্ট নাও পড়তে পারো, বিশেষত আজকের ভিডিওর মাধ্যমে তোমরা হয়তো ডিটেলসলিভাবে বুঝতে পারলে এবং নিজেরাই বুঝে নিতে পারবে, কিন্তু যারা কিন্তু নাও বুঝতে যদি পারো তাহলে কিন্তু এটাও কিন্তু অবশ্যই জানা দরকার, যেটা কিন্তু ডাক্তারবাবুরাও অনেক সময় দেখেই কিন্তু বলে দেন সব ঠিক আছে, কিন্তু নিজেদের জানার কিন্তু এক্সাইটমেন্ট থেকেই যায়। তো অবশ্যই এগুলো জানার জন্য কিন্তু পুরো ডিটেলসলিভাবে অবশ্যই ভিডিওগুলো তোমরা কিন্তু দেখো মন দিয়ে, তোমরা নিজেদের কিন্তু যে কিউরিসিটি থাকে সেটা একটু হলেও কমে যায়। তার সিঙ্গেল ফিটাস দেখতে পাবো, তোমাদের বললাম একটা ফিটাস রয়েছে, যদি দুটো ফিটাস থাকতো তাহলে কিন্তু টুইন ফিটাস লেখা থাকতো। তারপরে ভিয়েবল ইন্ট্রা ইউটেরাইন ফিটাস, দেখো ইন্ট্রা ইউটেরাইন ফিটাস লেখা আছে কিনা অবশ্যই দেখে নিও, কারণ ইন্ট্রা ইউটেরাইন ফিটাস যদি না থাকে এখানে কিন্তু এক্সট্রা ইউটেরাইন ফিটাসও লেখা থাকবে। এক্সট্রা ইউটেরাইন ফিটাস মানে হলো যে বেবি কিন্তু যে ফিটাসের মধ্যে থাকার কথা বা জরায়ুর মধ্যে থাকার কথা সেখানে কিন্তু বেবি বড় হয়, কিন্তু যদি ইন্ট্রাতে না থাকে এক্সট্রাতে থাকে তাহলে কিন্তু বেবি কিন্তু অন্যান্য জায়গায় গ্রোথ হয়েছে, যেটা কিন্তু একটি নর্মাল প্রেগনেন্সি না, এটা যেটা কিন্তু অ্যাবনর্মাল প্রেগনেন্সি, যেখানে কিন্তু বেবি ঠিকঠাকভাবে গ্রো হতে পারবে না এবং এক নির্দিষ্ট সময়ে কিন্তু গর্ভপাতের চান্স বেড়ে যায়। সেই জন্য কিন্তু দেখে নিতে হবে। হতে পারে সে ফ্যালোপিয়ান টিউবে হয়ে গেছে, হতে পারে সে অ্যাবডোমিনালের কোনো অংশ হয়ে গেছে, তো অবশ্যই সেগুলো কিন্তু দেখে নিতে হবে। বা ডিম্বাণুর যে জায়গাটি রয়েছে সেখানে হয়ে গেছে প্রেগনেন্সি ফিটাসটি, তো অবশ্যই সেগুলো কিন্তু দেখে নিতে হবে। তো ইমপ্লান্ট হয়ে গেছে সেখানে, তো অবশ্যই সেগুলো কিন্তু দেখে নিতে হবে। তারপরে in unstable lie, in unstable আমার বেবি কিন্তু হালকা হালকা করে মুভ করছে, যেটা কিন্তু যেহেতু ওই সময় খুবই ছোট থাকে যার জন্য কিন্তু বোঝা যায় না, কিন্তু বেবি কিন্তু নড়াচড়া করছে। এবং বেবি নড়াচড়া করছে কিনা এটা কিন্তু অবশ্যই দেখা দরকার, যাতে বেবি যদি না নড়াচড়া করে তাহলে কিন্তু তার কোনো সমস্যা হয়েছে, এইগুলো কিন্তু বোঝা যায়। সাইজ অফ অ্যাপ্রক্স কত হয়েছে দেখো, আমার কিন্তু 16 উইকসে সাধারণত গেস্টেশন উইক অনুযায়ী, এই গেস্টেশন উইক মানে এলএমপি ডেট অনুযায়ী তোমাদের বলে দিই, এই এলএমপি ডেট অনুযায়ী কিন্তু এই অ্যান্টি স্ক্যানিংটি করতে বলা হয়ে থাকে। এই অ্যান্টি স্ক্যানিং সাধারণত এলএমপি অনুযায়ী করা হলেও কিন্তু সাধারণত 2 উইকস বা 3 উইকস কিন্তু এদিক ওদিক থাকে প্রেগনেন্সি বেবি, কিন্তু যেহেতু এলএমপি উইক অনুযায়ী ধরা হয়ে থাকে তার জন্যই কিন্তু 16 উইক রয়েছে, কিন্তু তার এমনি এভাবে যদি ধরা হয় তাহলে কিন্তু 14 বা 13 উইকস হতে পারে আমার। তো এটা বিষয়েও ডিটেলস তোমাদের সাথে আলোচনা করব। অবশ্যই চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। প্রেগনেন্সি রিলেটেড অনেক কিছু ডিটেলসলিভাবে জানতে পারবে এবং বেবি বয়ের ক্ষেত্রেও কী কী সিমটমস, কী কী রিপোর্টস কেমন হয় পুরো ডিটেলসলিভাবে কিন্তু জানতে পারবে। তো অবশ্যই দেখো। তারপরে চলো তোমাদের সাথে আলোচনা করি আসলে কিভাবে আমি বুঝতে পেরেছিলাম যে বেবি, তোমাদের সাথে আলোচনা করি আসলে, চলো তোমাদের সাথে আলোচনা করি যে আমি কীভাবে বুঝতে পেরেছিলাম যে আমি কীভাবে বুঝতে পারবে যে আসলে গর্ভের সন্তানটি ছেলে সন্তান না মেয়ে সন্তান, এটা এই সময় কিন্তু কীভাবে বোঝা যায়।
তো ফ্রেন্ডস, তোমরা তো দেখে বুঝতেই পেরেছো যে আসলে কিন্তু বেবি বয়ের ক্ষেত্রে বিশেষত যে এনটি স্ক্যানিংটি এমন হয়েছিল সেটা কী রকম ছিল। তো তোমাদের বলে দিই, তারপরে যে নিউচাল ট্রান্সলুসেন্সি যেটা কিন্তু বললাম 1 থেকে 3.5 mm এর মাঝখানে, কিন্তু বেবি জেন্ডার কিভাবে জানা যায় এই নিউচাল এনটি স্ক্যানিং থেকে। তো সাধারণত এই এনটি স্ক্যানিংয়ে সাধারণত নর্মাল যে নিউচাল ট্রান্সলুসেন্সি যে পরিমাপটি সাধারণত নর্মাল থাকে, যে ফ্লুইডের পরিমাপটি সাধারণত নর্মাল থাকে 1 থেকে 3.5 mm পর্যন্ত। অনুমান করা হয় যে এই নিউচাল ট্রান্সলুসেন্সি যদি 1 থেকে 1.30 থেকে mm থেকে যদি মাঝখানেই যদি থাকে বা নিচে থাকে তাহলে কিন্তু বুঝে নিতে হবে যে বেবি গার্ল হতে চলেছে, বেবি গার্ল হতে চলেছে। কিন্তু যদি এই নিউচাল ট্রান্সলুসেন্সি ফ্লুইডের পরিমাণটি যদি ফ্লুইডের পরিমাণটি যে পরিমাপটি নেওয়া হয়ে থাকে তার পরিমাপটি যদি 0.35-এর উপরে থাকে, মানে 3.5-এর নিচে এবং 1.35-এর উপরে থাকে, তাহলে কিন্তু বুঝে নিতে হবে যে গর্ভের সন্তানটি ছেলে সন্তান হতে চলেছে। তবে তোমাদের বলে দিই যে দেখো, ছেলে সন্তান হোক বা মেয়ে সন্তান হোক, যেই হোক না কেন, এইসবের বিষয়ের আধার থেকে কিন্তু অবশ্যই নির্ধারিত করা যায় না যে আসলে গর্ভের সন্তানটি ছেলে সন্তানই হতে চলেছে বা মেয়ে সন্তানই হতে চলেছে, কারণ এর কোনো সায়েন্টিফিক রিজন নেই। এটা জাস্ট অনুমান করা গেছে বা এক্সপিরিয়েন্স অনুযায়ী কিন্তু একটা বলা হচ্ছে যে আসলে কিন্তু এই এনটি স্ক্যানিংয়ের নিউচাল ট্রান্সলুসেন্সি যে ফ্লুইডের পরিমাপটি সাধারণত এটি নর্মাল থাকে 1 থেকে 3.5 এবং এই 1 থেকে 3 যদি নিচে থাকে, 1 থেকে 3 যদি নিচে থাকে, মাঝখানেই থাকে, তাহলে কিন্তু অনুমান করা হয় যে বেবি গার্ল, এবং 1.35 থেকে 3.5-এর মাঝখানে যদি থাকে তাহলে কিন্তু বেবি বয়। তো বেশি থাকলে বেবি বয় এবং কম থাকলে বেবি গার্ল হওয়ার সম্ভাবনাটা বেশি। তো এটা জাস্ট অনুমান করা গেছে এবং নিজস্ব এক্সপিরিয়েন্স অনুযায়ী তোমাদের সাথে শেয়ার করছি। তো আশা করি তোমাদের একটু হলেও হেল্প হচ্ছে, তবে হেল্প হয়েছে। তবে এক্ষেত্রে বলে দিই, তো নিয়ে কিন্তু কোনো রকম সায়েন্টিফিক রিজন নেই এবং এটা কিন্তু সায়েন্টিফিক মধ্যে ধরাও হয় না যে এটা আসলে বেবি জেন্ডারকে রিভিল করে। তো অবশ্যই এটা কোনো মতেই প্রেগনেন্সি কোনো স্টেপ নিও না বা কোনো ভেবে নিও না যে গর্ভের সন্তানটি ছেলে সন্তানই বা মেয়ে সন্তানই আসতে চলেছে। তো আশা করি তোমাদের এই এনটি স্ক্যানিং দেখে কিন্তু একটু হলেও কিছুটা নিজের বেবি বিষয়ে জানতে পারবে এবং কিছুটা হলেও তোমাদেরকে হেল্প করতে পেরেছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অ্যান্ড কমেন্ট করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। নিত্য নতুন pregnancy, baby care, parenting and baby health related ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দাও। তো চলো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।